আর এই যে আমাদের দুর্গা মা, এই যে এই যে দেখো। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। Anu Amit ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, সকাল সকাল ভিডিওটা শুরু করে ফেলেছি। আর এদিকে দেখো আমার সোনামা শুধু দুষ্টুমি করছে, ওই যে দেখতে পাচ্ছ। আর দেখো কাকিমা আসলো হলো মারের বালতি দিতে। আমাদের এই যে গরুর মারের, আমাদের ভাত হয়ে গিয়েছে তো ওই মারটা দিব ওখানে। এই যে বালতি দিয়ে গেল কাকিমা। আর এই যে ফুল নিয়ে যাচ্ছে, আমাদের গাছে প্রচুর ফুল ফুটে, তো কাকিমা নিয়ে যাচ্ছে। আর দেখো আজকে পুরো রাস্তাটা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা বাড়ি, কারণ এই যে দেখো জেঠিমাদের ঘরে হলো তালা দেওয়া, কারণ জেঠিমা গেছে হলো জেঠিমার মেয়ের বাড়ি, বেটির বাড়ি গেছে। এই যে দেখো তালা দেওয়া। আর হলো সোনামায়ের হলো দাদা, ওদেরও দরজা লাগা, কারণ আমার সোনামায়ের দাদা গেছে হলো দাদু বাড়ি। তো এই যে দেখো আমার সোনামা ওখানে খেলা করছে একা একাই, কারণ দাদা নাই ওদের, গেছে দাদুর বাড়ি। আমার সোনামা কিছুদিন আগে দাদুর বাড়ি থেকে ঘুরে আসলো না সোনামা? তো ফ্রেন্ডস দেখো আমি রান্না বসিয়েছি, তো রান্না অনেকটাই প্রায় হয়েই আসছে। আর আজকেও আছে প্রচুর সেলাই, কালকে তো প্রচুর সেলাই করলামই, মানে অনেকগুলো কাপড় সেলাই করলাম, আজকেও অনেকগুলো কাপড় সেলাই করতে আছে, সমস্তটা করতে হবে। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি। দেখো থাই দেখো কতটা সুন্দর লাগছে আমাদের চারদিককার পরিবেশটা। তোমাদেরকে কেমন লাগছে কমেন্টে বলো। আমাকে তো একদম অসাধারণ লাগছে, তো তোমাদেরকে কেমন লাগছে? আমাদের এই জায়গাটা প্রচুর সুন্দর, প্রচুর প্রচুর প্রচুর। জল টল খাবিয়ে দিয়ে এই যে দেখো গাছের নিচে বসে খেলা করছে আমার সোনামা, ফুল গাছের নিচে বসে ফুল তুলবে না সোনামা? তো ফ্রেন্ডস দেখো আমার সোনামা ওর চাচির বাড়ি গেছিলো ঘুরতে, ওই যে দেখো বের হয়ে গেল। এই যে এটা হলো ওর চাচির বাড়ি, এখানে ছিল। আর দেখো বের হয়ে গেছে। তুমি কোথায় বের হলা তুমি? ওহো, এই যে দেখো বিড়ালের বাচ্চাটা দেখেছে, তার কারণে বের হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কি করছে তোর চাচি রে?
अभी तक यही चीज नहीं दिखाइए,
খানা বানা রही हो? रोटी
हमको नहीं
क्यों?
शर्म आता, हमको मत दिखाइए।
वीडियो में क्या शर्म? आई जाए ना, उदिके जाए ना, चलो चलो। हम इसी को देखने आए जो क्या कर रही है, ये कर रही है ना क्या बदमाशी, इसीलिए।
नहीं ना ना ना,
করছো? দুষ্টুমি করছো চাচির কাছে? না খেলবা তাহলে এখানে रहने देंगे।
बहुत देर हो गया गिल्ला।
খেলো। হ্যাঁ, বসতে বসতে মানে ভাবছি যে একটু দেখে আসি কি যে করছে। আর এই তো তোমরা জানোই যে প্রচুর দুষ্টুমি করে, তার কারণেই ভয় লাগে যে কি যে করছে না যে করছে, তার কারণে একটু দেখে গেলে পরে মনটাতে আমারই শান্তি লাগে। তো চলো ওই যে তরকারি বসাইছে আর কি, তরকারিটা হয়ে যাক, আর তোমার দাদাভাই এখন খেতে আসবে। তো তো ফ্রেন্ডস দেখো বিকেল হয়ে গেছে, আর তোমাদের সাথে কিছু শেয়ারই করেনি। আর আমার বোন দেখো আসছিল, মেশিনে একটু বসেছিলাম সেলাই করতে আর কি, সেলাই করলাম আমার বোনের জামা। আর তোমাদেরকে বলা হয়নি আমি একটু যেতে চলেছি আজকে হলো Durga Puja, মানে ঠাকুর দেখতে আর কি, দুর্গা ঠাকুর প্রথমবার বের হবো, মানে এই বছরে প্রথমবার দুর্গা ঠাকুর দেখতে বের হবো আজকে। তো যাবো, তো চলো গিয়ে তোমাদের সাথে সবটা তো শেয়ার করবোই। তো একটু যাচ্ছি হলো আমার বোনকে আগিয়ে দিতে বোনের বাড়িতে, আর আমিও একটু ভুরু টুরু ওঠাবো আর কি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর আমার সোনামাকেও তাড়াতাড়ি করে রেডি করে নিলাম, হাতে খুবই অল্প সময়, পাঁচ দশ মিনিটের মধ্যেই বের হবো আর কি, তার কারণে তাড়াতাড়ি করে ভুরুটা করে আসি। তো চলো তোমাদের সাথে একটু। তো ফ্রেন্ডস দেখো আমরা রেডি হয়ে গেছি, আমরা যাব এখন হলো কি জায়গাটার নাম যেন ভুলে যাচ্ছি, হ্যাঁ আমরা যাব এখন হলো টুনিদিঘি ঘুরতে, Durga Puja র দুর্গা ঠাকুর দেখতে। আমরা এই বছরে প্রথমবার বেরোচ্ছি দুর্গা ঠাকুর দেখতে, প্রচুর আনন্দ হবে। চলো তোমাদের সাথে ওখানে গিয়ে শেয়ার করছি।
ভাই গেলে ভাই গেলে
আর এই যে দেখো এখানে আমার ভাইও চলে এসেছে, আমার মা তো দেখলাই, এই যে আমার ভাই যে জামা পরেছে, দাঁড়া দাঁড়া, Durga Puja র নতুন নতুন জামা এই যে দেখো পরেছে, আমার মাও নতুন শাড়ি, আমার বুনুও দেখি দেখি, আমার বুনুও নতুন জামা পরেছে। আর এদিকে আমার সোনা মা জামা পরে নিয়েছে।
আয় রে ছোট।
চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে, চলে। হ্যালো ফ্রেন্ডস দেখো আমরা মন্দিরে চলে এসেছি। এই যে মা, আমরা বোনরা পিছনে আসছে। আর এই যে দেখো আমাদের দুর্গা ঠাকুর, এই যে প্রচুর সুন্দর লাগছে, আর প্যান্ডেলটাও দারুণ সাজানো হয়েছে, এই যে দেখো দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে বাইরেটাও ঘুরে দেখাই, বাইরেটাও প্রচুর সুন্দরভাবে সাজিয়েছে। আর আমার বোনরা বাইরেই আছে, এখনো ঢোকেনি।
বাইরে লিবি রে
আর দেখো এখানে পুজো হচ্ছে, এই যে দেখো।
তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি আরও একটা দুর্গা ঠাকুরের মন্দিরে। আর এই যে দেখো আমার মা এখানে দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে আছি। আর এই যে আমাদের দুর্গা মা, এই যে দাঁড়াও তোমাদেরকে দেখাই, এই যে দেখো মিষ্টি লাগবে। তো কেমন লাগছে তোমরা কমেন্টে বলো। আর এই যে দেখো আমার সোনা মা। আর এদিকে তো বন্ধুরা দেখো মন্দিরটার বাইরে থেকে এমনটা লাগছে আর কি। তো তোমাদেরকে কেমন লাগছে, মানে সামনের দিক দিয়ে দেখছি প্রচুর সুন্দর লাগছে আমাদেরকে। দেখো চারদিকে।
তো ফ্রেন্ডস দেখো মন্দিরটা এতটাই সুন্দর সাজিয়েছে যে চারিদিকে প্রচুর লোকজন, প্রচুর ক্রাউড, খুবই সুন্দর হয়েছে আর কি মন্দিরটা। তার কারণে আমি দেখছি প্রচুর সুন্দর লাগছে। তোমাদেরকে কেমন লাগছে বন্ধুরা তোমরা বলো একটু। কি খাবা? বলো মোমো মোমো বলতে চাচ্ছে, পারছে না বলতে।
মোমো বলতে পারছে না, বলো মোমো খাবো।
মোমো
और मेरे पंद्रह सौ के हाथ में दोनों एक सौ का पुरस्कार इसको। देखो आप लोग हाथ में वाह क्या बात है, मानना होगा ये बलरामपुर की धरती है। अरे यहाँ बूढ़ा तो छोड़ो, बच्चे भी बहुत दीवाने हैं।
যে তুমি এখানে বসে আছো। তো ফ্রেন্ডস দেখো আমরা চলে এসেছি হলো বাড়ির কাছে, আর আমাদের এটা হলো বাড়ির মন্দির আর কি, মানে আমাদের বাড়ির পাশের মন্দির, যেই মন্দিরে আমরা পরশুদিন অঞ্জলি দিব আর কি, ওই মন্দিরটা। এই যে দেখো আমাদের দুর্গা দুর্গা মাকে কতটা সুন্দর লাগছে, সাজিয়েছে, দারুণ লাগছে, বেনারসি শাড়ি পরিয়েছে আর কি, প্রচুর সুন্দর লাগছে দেখো। আর উপরে চড়ছি না কারণ পরিষ্কার করা আছে, চড়ি কিছু হবে না। তো এই যে দেখো এখানে আমাদের দুর্গা মাকে কতটা সুন্দর লাগছে, সমস্ত দেবদেবীগুলোকে দারুণ লাগছে দেখতে। দাঁড়াও তোমাদেরকে দেখাই, দেখো ওই যে, আর দরজা লাগা আছে না, তার কারণে ভালো করে দেখা যাচ্ছে না। আর আমাদের এখানকার মন্দিরটাও প্রচুর সুন্দরভাবে সাজিয়েছে, দেখো চারোদিকে ফুল, পুরো উপরে ফুলে ফুলে লাগিয়েছে, দেখতে অসাধারণ লাগছে। আর এদিকে দেখো, এদিকে হলো আমাদের রাস মন্দির, সমস্ত গেট লাগিয়ে লাগানো আছে সবগুলো। তো দেখো এটা হলো আমাদের দুর্গা স্থান আর কি, এখানেই আমরা আসবো পরশুদিন অঞ্জলি দিতে। আর দেখো চারিদিককার মন্দিরটাও প্রচুর সুন্দরভাবে সাজিয়েছে প্যান্ডেলটা।
তো ফ্রেন্ডস দেখো বাড়িতে তো চলে আসলাম, এখন যাব বাড়ি হলো। তো আমরা সবাই ভাবলাম যে যখন বাড়ি যাবোই, আর পুরো প্যান্ডেল ফাঁকা, কারণ প্রচুর রাত হয়ে গিয়েছে, তো ভাবছি যখন বাড়ি যাবোই তো বাড়ির পাশের দুর্গা ঠাকুরটাকেও দর্শন করে নেওয়া যাক, তাই না বন্ধুরা? তার কারণেই দর্শন করতে আসলাম। আর ওদিকে দেখো আমার মারা ফটো তুলছে, ওই যে এখানে প্রজাপতির মতোই, প্রজাপতি না ওটা একটা ফুল আছে। তো ফ্রেন্ডস চলো এই ভিডিওটা না এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকো। তো চলো ফ্রেন্ডস আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা বাই বাই। আর আরও একবার তোমাদেরকে আমার মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এটা হলো আমাদের মন্দির।
हेलो, आ गया थी, पता पाइबे नहीं किया था।